লগি বৈঠার খেলা শুরু করলো আওয়ামী লীগ। শেখ হাসিনাকে দেশে ফিরাতে ভয়ানক আন্দোলনের ডাক দিয়ে বসলো ছাত্রলীগ। হঠাৎ শেখ হাসিনার পক্ষ নিয়ে অবাক করা বক্তব্য দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হলো।
ধানমন্ডিতে লাঠি হাতে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বড় পরিকল্পনা করছেন। তবে কি সত্যিই ঢাকা অ্যাটাকের মতো কিছু হতে চলেছে বাংলাদেশে?
এই দেশে মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা কথা বলছে, সেনাবাহিনী, পুলিশ বাহিনীর বিরুদ্ধে যারা কথা বলছে, রাষ্ট্রীয়ভাবে তাদের ফাঁসি দেওয়া হবে, 100 বার করে ফাঁসি দেওয়া হবে।
ডক্টর ইউনূসের মেয়াদ বেশি দিন নাই, হয়তো বা কোনো একদিন দেখবেন যমুনা স্ট্রোক করে পরে মনে আছে, এরপর দেখা গেছে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। 18 কোটি বাঙালির মধ্যে 4 কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক, এদেরকে রুখতে পারবেন? সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূস মহাজন যারা বলে আওয়ামী লীগকে ফিরতে দেওয়া হবে না, আওয়ামী লীগ ফিরেছে অলরেডি, আওয়ামী লীগ ছিল, আছে, আওয়ামী লীগকে কখনো অপ্রাসঙ্গিক করতে কেউ পারেনি।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখতে পারবেন না। আওয়ামী লীগ বরং 10 গুণ শক্তি সঞ্চয় করে আবার রাজপথ দখল করবে, জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করবে। সারা বাংলাদেশ যখন এভাবে ঢলে পরিণত হয়ে যাবে তখন রুখতে পারবেন না, ঠিকই আবার বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। তখন আপনাদের কি হবে?
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যত সময় যাচ্ছে ক্ষমতালোভী ইউনূস সরকারের পতন ঘন্টা বাজতে শুরু করেছে। এবার ধানমন্ডিতে নির্ভয়ে লাঠি হাতে প্রকাশ্যে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে ছাত্রলীগ নেতা কর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। দমন পীড়ন করেও আটকানো যাচ্ছে না আওয়ামী লীগের মিছিলকে। দিন দিন দীর্ঘ হচ্ছে আওয়ামী লীগের মিছিলের লম্বা লাইন। আরো দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তাই এবার ধানমন্ডিতে লাঠি হাতে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। শেখ হাসিনাই ছিল বাংলাদেশের একজন যোগ্য নেত্রী, সেটা দেরিতে হলেও বুঝতে শুরু করেছে সাধারণ মানুষ। তাই এবার দিন দিন লম্বা হচ্ছে আওয়ামী লীগের মিছিল, যা ইউনূস সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের একের পর এক সফল মিছিলে ধারণা করাই যায় ইউনূসের পতন হয়তো আর বেশি দূরে নয়।
সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বড় পরিকল্পনা করছেন। পাশাপাশি 29শে সেপ্টেম্বর ঘিরে একটা কিছু করতে পারে সেটাও বলা হচ্ছে। তবে কি সত্যি ঢাকা অ্যাটাকের মতো কিছু হতে চলেছে বাংলাদেশে, যেটা করছে আওয়ামী লীগ? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এক বছরের বেশি সময় ধরে ভারতে আশ্রয় রয়েছেন শেখ হাসিনা, ফলে তিনি দেশে নেই বলে যে চুপ করে থাকবেন সেটা একেবারেই নয়। এমনকি বিভিন্ন সময় অডিও বার্তার মাধ্যমে দেশে ফেরার কথাও জানিয়েছেন শেখ হাসিনা। এটা মোটেই দলের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য নয় শুধু, সেটার সঙ্গে অবশ্যই রয়েছে পরিকল্পনা। এমনকি ভারতে বসে বেশ কয়েকটি আওয়ামী লীগের শীর্ষ কর্তাদের সঙ্গে তিনি বৈঠকে বসেছেন।
18 কোটি বাঙালির মধ্যে 4 কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক, এদেরকে রুখতে পারবেন? সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূস মহাজন, আপনার কয়জন মানুষ বাংলাদেশে আছে? আপনি জুলাইয়ে একটা ম্যান্ডেট নিয়ে বসেছিলেন, বাট সেই ম্যান্ডেট কিন্তু এই মুহূর্তে নাই। বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ, অতিষ্ঠ আপনাদের এই অপশাসন, অপরাজনীতি, দুর্বৃত্তায়ন।
শেষ আছে। যারা বলে আওয়ামী লীগকে ফিরতে দেওয়া হবে না, আওয়ামী লীগ ফিরেছে অলরেডি, আওয়ামী লীগ ছিল, আছে। আওয়ামী লীগকে কখনো অপ্রাসঙ্গিক করতে কেউ পারেনি, সেই জিন্নারা পারেনি, পাকিস্তান পারেনি, আর তুমি তো দুই দিনের মহাজন। আওয়ামী লীগ যদি ফিরে আসে কোনোভাবে, জীবন তো আস্ত রাখবে না, টেনে হিসড়ে টেনে ছিঁড়ে ফেলবে, একদম মুরগির রানের মতো দুই টান দিয়ে ছিঁড়ে ফেলবে। এগুলা কিন্তু তারা এমনি এমনি বলে না, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ দুর্দিনে বিরোধী দলে তাদের যে ভূমিকা, তাদের যে আগ্রাসন, তাদের যে গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, এই ইতিহাস কিন্তু অনেক ঐতিহ্যবাহী ইতিহাস, অনেক সাফল্যমণ্ডিত ইতিহাস। বাংলাদেশে যতবার গণতন্ত্র শৃঙ্খল বন্দী হয়েছে, যতবার গণতন্ত্রকে অবরুদ্ধ করার চেষ্টা করা হয়েছে, যতবার বিএনপি জামায়াত তাদের দেশীয় শক্তি এবং তাদের আন্তর্জাতিক প্রভুদের সমন্বিতভাবে তারা গণতন্ত্রকে আবদ্ধ করে রাখার চেষ্টা করেছে, অবরুদ্ধ করে রাখার চেষ্টা করেছে, ততবার বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ৮১ পরবর্তী রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। আপনারা কি খেয়াল করেছেন, প্রথম দিকে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, অসংখ্য সংগঠন যখন মিছিল করত, 10 জন, 15 জন, 20 জন, মানে ঝটিকা মিছিল, একটা মিছিল দিয়ে তৎক্ষণাৎ সেখান থেকে চলে যেত গ্রেফতার এড়ানোর ভয়ে। কিন্তু বিগত সময় তিনটা মিছিল, আপনাদের নিশ্চয়ই এটা মানতে হবে। প্রথমটা গুলিস্তান, গত সপ্তাহে একটা মিছিল হয়েছিল। প্রথমে কিছু মানুষ সেই মিছিলে অংশ নিয়েছিল। এরপর যখন রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে থাকা ব্যবসায়ীরা, তারপর ফুটপাতের যারা মানুষ হাঁটাচলা করে, এই শ্রেণীর মানুষ, অর্থাৎ সর্বোপরি বলতে গেলে খেটে খাওয়া মেহনতি একদম শ্রমিক, যারা দিন আনে দিন খায়, দিনমজুর, প্রত্যেকটা মানুষের মিছিলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে গলা মিলিয়েছিল। তারা যখন শুনতে পেয়েছে এটা বঙ্গবন্ধুর মিছিল, এটা শেখ হাসিনার মিছিল, এটা আওয়ামী লীগের দেশ রক্ষার লড়াইয়ের মিছিল, তখন সেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে তারা সম্মিলিতভাবে একযোগে সেই মিছিলটাকে বিশাল একটা আকৃতি দিয়েছিল। এটা একটা উদাহরণ ছিল। এরপর ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের নেতৃত্বে বনানী কবরস্থানের পাশে একটা মিছিল হয়েছিল। সেই মিছিলে মব করার মতো সাহস কেউ পায়নি, কারণ পূর্ব প্রস্তুতি নিয়ে সেখানে উপস্থিত হয়েছিল ছাত্রলীগের কর্মীরা। বারবার বলা হয় আওয়ামী লীগের আদর্শিক সমস্যা রয়েছে, ছাত্রলীগের আদর্শিক সমস্যা রয়েছে, কিন্তু সেই বনানীর মিছিল দেখে কি আপনাদের একবার মনে হয়েছে যে এই শ্রেণীর নেতাকর্মীরা যারা তৃণমূলকে প্রতিনিধিত্ব করে, যারা তৃণমূলের আস্থা, তৃণমূলের ভালোবাসা নিয়ে মাঠে নেমেছে, তারা কিন্তু জীবনের ভয় পায় না। এই যে 5 থেকে 5.5 লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে জেলের মধ্যে ভরে রাখা হয়েছে, এরপরেও এক মুহূর্তের জন্য, এক বিন্দু মাত্র সময়ের জন্য বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আপনারা হতাশা দেখেছেন? অনলাইনে, অফলাইনে প্রত্যেকটা জায়গায় তারা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। এই যে আগ্রাসন, এই যে লড়াই, ধীরে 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 ক্রমান্বয়ে এই মিছিলের সারি লম্বা হচ্ছে এবং এই সারি আজকে 500, পরদিন 1000, 2000, 3000, এভাবে ধীরে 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 বাংলাদেশের মানুষ যখন আরো পূর্ণাঙ্গ রূপে বুঝতে পারবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক মানের ফ্যাসিস্ট এবং তিনি বাংলাদেশের ভোটের অধিকার, ভাতের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য এসেছেন, তিনি বাংলাদেশকে বিক্রি করার জন্য এসেছেন। আপনারা জানেন আজকে কক্সবাজারে সাধারণ মানুষ প্রতিরোধ করেছে, তাদের উচ্ছেদ করা হয়েছে। যেখানে রোহিঙ্গারা থাকতেছে, লক্ষ লক্ষ রোহিঙ্গা থাকতেছে, সেখানে এলাকার স্থানীয় মানুষকে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য, উচ্ছেদ করার জন্য আহ্বান দিয়ে জানিয়েছে সরকার, মানে জোরপূর্বক। পরবর্তীতে সেনাবাহিনী সেখানে গিয়ে সেই পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছে। ঠিক এই দিনে গতকাল ঢাকার রাজপথে বিশাল একটা মিছিল হয়েছে শুক্রবার জুম্মার নামাজের পর, প্রায় 2 থেকে 3 হাজার লোকজনের সমাগম হয়েছিল। এই যে বিষয়গুলা, বাংলাদেশ আওয়ামী লীগ যে জনমানুষের দল, গণমানুষের দল, তাদেরকে যে নির্যাতন নিপীড়নের মাধ্যমে দাবিয়ে রাখা যায় না, এটার প্রমাণ কিন্তু ধীরে ধীরে দেখাই দিচ্ছে তারা। দিল্লিতে বসে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিশ্চয়ই মুচকি মুচকি হাসছেন আর বলছেন, আরে ইউনূস পাগল, বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের জন্মদাতা, এই লাল সবুজের পতাকা, এই মানচিত্র, এই ভূখণ্ড, এই জাতীয় সঙ্গীত, প্রত্যেকটা জিনিস ছাত্রলীগ আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ এসেছে। এদেশকে জন্ম দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব। তোমরা বাংলাদেশের মাটিতে বসে মুক্তিযুদ্ধ বিরোধী রাজনীতি করবা, তোমরা জাতির পিতাকে অসম্মান করবা, আর বাঙালি তোমাদেরকে মাথায় তুলে নাচবে, এই ধরনের অলীক স্বপ্ন দেখা বন্ধ করো। ডক্টর ইউনূসের মেয়াদ বেশি দিন নাই, হয়তো বা কোনো একদিন দেখবেন যমুনা স্ট্রোক করে পরে মনে আছে, এরপর দেখা গেছে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের একটা ইয়া থাকে, শেষ থাকে। যেমন যার উত্থান যেই মাধ্যমে হয়, তার পতনের গল্পটাও সেই মাধ্যমের মাধ্যমেই মানে চিত্রনাট্য লেখা হয়। ঠিক তেমনটা আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের সময় বেশি দিন নাই, কারণ অন্যায়ের যে মধুচন্দ্রিমা তিনি পূর্ণ করে ফেলেছেন এবং এই অন্যায়ের জন্য তাকে সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। তিনি যদি বেঁচে যান কোনো ক্রমে, বাট তার যে আশেপাশে যারা রয়েছে এদের কোনো দিনও রক্ষা হবে না। আমি বারবার বলি এই কথাটা, প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার বলার চেষ্টা করি যে এদের কোনো রক্ষা হবে না, বাংলাদেশের মানুষ এদেরকে কোনোদিনও ছেড়ে ছেড়ে কথা বলবে না।
রাজপথের মধ্যে যতগুলো এখন ঝটিকা মিছিল হচ্ছে, আগে 50 জন ছিল, এরপর 200 জন হয়েছে, এরপরে 500 জন হয়েছে, এখন হাজার হাজারে মানুষের ঢল দেখা যাচ্ছে। এই ঢল রুখবে কারা? এই ঢল রুখার সাধ্য নাই। যে দল জনগণের দল, সে দলকে রুখার সাধ্য কারো নাই। কোনো দল ধোয়া তুলসী পাতা না, আমি আগেও বলেছি, সকল দলের দুর্বলতা আছে, ভুল ত্রুটি আছে, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আওয়ামী লীগও ভুল ত্রুটির ঊর্ধ্বে না। হয়তো 16 বছরের শাসন আমলে ভুল ত্রুটি ছিল, সে কারণে জনগণ বিমুখ হয়ে গিয়েছিল, কিন্তু জনগণ এই এক বছর শাসন আমল দেখে বুঝতে পেরেছে অন্তত 16 বছর শাসন আমল মন্দের ভালো ছিল আওয়ামী লীগ, তাই আমাদের আওয়ামী লীগ কি দরকার। সেই কারণে জনগণ এখন আওয়ামী লীগের পাশে এসে দাঁড়িয়েছে। প্রত্যেকটা মিছিলে জনগণ আওয়ামী লীগের পাশে এসে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগানে সারা রাজপথ প্রকম্পিত করছে। ঢাকাতে বলেন, চট্টগ্রাম বলেন, রাজশাহী, সিলেট, বরগুনা, ময়মনসিংহ, যে কোনো জেলায় বলেন, এখন জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে রাজপথে নেমে পড়েছে জয় বাংলার লোকরা। এই জয় বাংলা স্লোগানই হচ্ছে তাদের মেইন ভয়। এই জয় বাংলা স্লোগানকে পাকিস্তানিরও ভয় পেত। এখনও যারা পাকিস্তানি বীজ, তারা এই জয় বাংলা স্লোগানকে ভয় পায়। এই জয় বাংলা স্লোগান শুনে তারা আতঙ্কিত হয়ে পড়ে। এই আতঙ্কই হচ্ছে আমাদের বিজয়। যে স্লোগান শুনলে অপোনেন্ট যারা রাজাকারের বীজ আতঙ্কিত হবে না, সেই স্লোগানের মূল্য কোথায়? জয় বাংলা স্লোগানের মূল্য এখানেই যে জয় বাংলা স্লোগান শুনলে রাজাকারের বাচ্চারা ভয় পেয়ে যায়। জয় বাংলা স্লোগান কোনো আওয়ামী লীগের সম্পদ না। জয় বাংলা স্লোগান বাঙালি জাতির আপমার স্লোগান। এই জয় বাংলা স্লোগানকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে শুধু আওয়ামী লীগের স্লোগান বানিয়ে ফেলা হয়েছে, কিন্তু এই জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু সকল মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে। বিএনপির যত মুক্তিযোদ্ধা আছে তারাও জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধ করেছে। অন্যান্য রাজনৈতিক দলের যত মুক্তিযোদ্ধা আছে সকলেই জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধ করেছে। তাই এই জয় বাংলা স্লোগানকে শুধু আওয়ামী লীগের স্লোগানের ট্যাগ লাগিয়ে কোনো লাভ হবে না। প্রত্যেক আপামর জনতার স্লোগান এই জয় বাংলা স্লোগান। যারা এই জয় বাংলা স্লোগান শুনলে ভয় পায়, আতঙ্কিত হয়ে যায়, তারা রাজাকার, এটাই প্রমাণিত। 1971 সালে হানাদার বাহিনীরা ওই জয় বাংলা স্লোগান শুনে ভয় পেয়ে যেত।
এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সবচেয়ে বড় স্লোগান। শুধু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ না, বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল আছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়েও মুক্তিযুদ্ধকে লালন পালন করতে পারছে না। পাকিস্তানি বীজদেরকে তারা পাশে নিয়ে ঘুরছে, পাকিস্তানি বীজদের দলকে তারা বগলের তলে নিয়ে ঘুরছে। এটাই হচ্ছে তাদের মেইন দুর্বলতা। সেই কারণে পাকিস্তানি বীজগুলা এখন মাথাচাড়া দিয়ে উঠেছে, বাংলাদেশ ধ্বংসের পায়তারা করছে। আমরা তরুণ সমাজ বেঁচে থাকতে সেটা হতে দিব না। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হোক, ছাত্রলীগ নিষিদ্ধ হোক, পরোয়া করি না, কিন্তু মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি হতো আমরা কথা বলতে পারি। আমরা মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ভালোবাসি, এই দেশকে ভালোবাসি। যারা এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে, যারা মুক্তিযুদ্ধকে নিয়ে ষড়যন্ত্র করবে, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে চাইবে, তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার ছিলাম, সোচ্চার আছি, সোচ্চার থাকবো। আর যারা এখনো সোচ্চার হন নাই, তারা সোচ্চার হয়ে যান। আমাদের দেশের সার্বভৌমত্বের হুমকি হচ্ছে, আমাদের দেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমাদের দেশের যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রাজনৈতিক দল, তাদেরকে নিঃশেষ করে দেওয়ার পায়তারা হচ্ছে। আওয়ামী লীগের যত ভুল ত্রুটি আছে, আওয়ামী লীগের যত কর্মীরা ভুল ত্রুটি করেছে, তাদেরকে আইনের আওতায় এনে সাজা দেন। তাদের ভুলের দায়বদ্ধতা, তাদের ভুলের দায় আওয়ামী লীগ নিবে না। আওয়ামী লীগ প্রাচীনতম সংগঠন বাংলাদেশের। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা, এটা আমাদের মেনে নিতেই হবে। আওয়ামী লীগের অনেক খারাপ কর্মী আছে, বাংলাদেশে কোটি কোটি আওয়ামী লীগের ভক্ত আছে, তার মধ্যে 1-2 লাখ মানুষ খারাপ কাজ করেছে, 1-2 লাখ মানুষ টাকা পাচার করেছে, 1-2 লাখ মানুষ গুম খুমের সাথে জড়িত ছিল। সেই কারণে দল সম্পূর্ণভাবে এর দায় নিবে না, দলের উপর শাস্তি আরোপ করতে পারবেন না। যারা করেছে তাদেরকে চিহ্নিত করে তাদের উপর শাস্তি আরোপ করুন, তারা যাতে এমপি ইলেকশন করতে না পারে সেটারও আপনারা একটা কালো আইন করুন, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে আপনারা নির্বাচনের বাইরে রাখবেন, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখবেন, এটা কোন স্বৈরতন্ত্র? এটা কোন একনায়কতন্ত্র দেশে আমরা বসবাস করছি? তাই নয় কি? শেখ হাসিনাকে স্বৈরাচার বলেন, কিন্তু স্বৈরাচারী সকল কিছুই আপনারা দেখিয়ে যাচ্ছেন এক বছর ধরে। শেখ হাসিনা যদি স্বৈরাচারের নানি, আপনার স্বৈরাচারের দাদি হচ্ছে এই ডক্টর ইউনূস। কেউ কারো থেকে কম না, খালেদা জিয়াও কম ছিল না। এই বিএনপির আমলেও কিন্তু 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল, গণহত্যা চালানো হয়েছিল, হয়নি? এরকম হাজার হাজার আওয়ামী লীগের কর্মীদেরকে মেরে ফেলা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের কর্মীদেরকে। তখন মিডিয়া দুর্বল ছিল বিধায় অনেক কিছু আসে নাই। এখন আমরা অনেক কিছু ইউটিউবে দেখতে পাই সাদা কালো ভিডিওতে, হালকা হালকা রঙিন ভিডিওতে, কিন্তু তখন যদি এইরকম মিডিয়া থাকতো স্ট্রং, তখন কি অবস্থা করেছিল বিএনপির সকল কিছু আমরা কিন্তু দেখতে পেতাম। স্বৈরশাসক এরশাদের আমলও সেম কাজ হয়েছে, জিয়ার আমলও সেম কাজ হয়েছে, ভুয়া ভোট হয়েছে, হানা ভোট হয়েছে, পাতানা ভোট, বঙ্গবন্ধুর আমলও সেম কাজ হয়েছে। তো বাংলাদেশে কোন শাসক ছিল না স্বৈরশাসক? সকলে স্বৈরশাসক ছিল। তাই শেখ হাসিনার উপর একা দোষ দিয়ে লাভ নাই। এই সকল ইস্যু করে আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারবেন না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখতে পারবেন না। আওয়ামী লীগ বরং 10 গুণ শক্তি সঞ্চয় করে আবার রাজপথ দখল করবে, জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করবে। সারা বাংলাদেশ যখন এভাবে ঢলে পরিণত হয়ে যাবে তখন রুখতে পারবেন না, ঠিকই আবার বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। তখন আপনাদের কি হবে?
পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।